আচ্ছা, বাংলাদেশ জাতীয় দল না হয় যুক্তরাষ্ট্র এ দলের বিপক্ষে জিতেছে, আমি ধরে নিলাম, আমি মেনে নিলাম যে যুক্তরাষ্ট্র এই ম্যাচে তাদের প্রথম ইলেভেনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে গুরুত্বপূর্ণ চার ক্রিকেটারকে বিশ্রাম দিয়েছে, যার মধ্যে প্রথম দুই ম্যাচের দুই ম্যান অফ the ম্যাচও রয়েছেন। তারপরও ভাই বাংলাদেশ জিতেছে তো। প্রথম দুইটা ম্যাচ হেরে আমরা সিরিজ হেরে যাওয়ার পরও অন্তত একটা জয় তো পেয়েছি, এবং যেই জয়টা পেয়েছি এমনভাবেই এই যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের প্রতিটা ম্যাচ জেতা উচিত ছিল। না প্রতিটা ম্যাচ দশ উইকেটে জিততে হবে কিংবা ধরেন হচ্ছে গিয়ে সত্তর আশি রানে জিততে হবে, এই দাবি আমি করছি না, কিন্তু বলছি যে এইরকম ডমিনেটিং পারফরমেন্সেই যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের জেতাটা উচিত ছিল। প্রথম দুইটা ম্যাচে যেটা করতে আমরা পুরোপুরি ব্যর্থ হয়েছি, আর থার্ড ম্যাচে এসে সেটা করে দেখালাম। বাংলাদেশ এই যে ম্যাচটা জিতে গেল, সেই ম্যাচটাতে আপনি আসলে turning point কোনটাকে বলবেন? একটা তো খুব ইজিলি বলতে পারেন যে যুক্তরাষ্ট্র তাদের ওই চারজন ক্রিকেটারকে বিশ্রাম দিয়ে দিয়েছে, ফলে ওই জায়গাটাতে বাংলাদেশ তো আর ওই ওইরকম কোনো কিছু এফোর্ড করার মতো অবস্থাতে আসলে নাই। দুইটা ম্যাচ হারার পর যেরকম ক্রিটিসিজমের ভেতর দিয়ে তারা যাচ্ছে বা দলের কনফিডেন্সের যে অবস্থাটা তা রয়েছে, তার তারপরে হচ্ছে কি ওইটা যেহেতু মাঠের বাইরেরই একটা ঘটনা, ওইটাকে আমি একপাশে সরিয়ে রেখেই একদম খেলাতে কনসেন্ট্রেট যদি করি, এই জায়গাটাতে আসলে আমরা কোথায় জিতে গেলাম। একটা হচ্ছে কি যুক্তরাষ্ট্রকে যখন আমরা একশো চার রানে আটকে ফেলেছি, এইখান থেকে জয়টা প্রত্যাশিত। এখন জয়টা প্রথম দুই ম্যাচেও প্রত্যাশিত ছিল, সেইখানেও হচ্ছে গিয়ে আমরা একশো পঞ্চান্ন রান প্রথম ম্যাচে করেও যুক্তরাষ্ট্রের মানে ওই একশো তেপ্পান্ন রান করলো, লাস্ট ওইখানটাতে হচ্ছে গিয়ে চার ওভারে আমরা পঞ্চান্ন রান ডিফেন্ড করতে পারিনি, আবার পরের ম্যাচটাতে শেষ চার ওভারে আমরা ছাব্বিশ রান নিতে পারিনি, ফলে একশো চুয়াল্লিশ রানও যখন গত ম্যাচে আমরা চেস করতে পারিনি, তাতে একশো চার রান পারবো কি পারবো না একটু সংশয়, একটু দোলাচল আসলে ছিলই। কিন্তু আমাদের দুই ওপেনার এইখানটাতে tanzid হাসান তামিম এবং soumya সরকার সেটা ইনশিওর করেছেন, ওই ডমিনেটিং পারফরমেন্সটা ইনশিওর করেছেন, এবং দুইজনই soumya শুরুতে একটু শেখেছিলেন, tanzid তামিম শুরু থেকেই আসলে ফ্লুয়েন্ট ছিলেন, ফার্স্ট ওভারে দুইটা বাউন্ডারি মেরেছেন, আর soumya তো ওই যে শুরুতে একটা ফ্লিক করতে গিয়ে এজ হয়ে গিয়েছিল, ওইটা একটুর জন্য নোম্যান্স ল্যান্ডে পড়েছে। তারপরে দুইজনই ভালো ব্যাটিং করেছেন, যথার্থ ব্যাটিং করেছেন, এবং আমার মনে হয় যে ওই যে প্রথম দুইটা ম্যাচে হেরে যাওয়ার পর আমরা যে বিভিন্ন এক্সকিউজ দিচ্ছিলাম না, আমাদের ক্যাপ্টেন shanto এসে বলছিলেন যে দেশে আমরা ভালো উইকেটে খেলিনি, সেই এক্সকিউজ দিচ্ছিলেন, কিংবা shakib এসে যে প্রিপারেশনের এক্সকিউজ দিচ্ছিলেন, ওগুলা যে নিতান্তই বাজে অজুহাত, এই ম্যাচে বাংলাদেশের এরকম ভালো পারফরমেন্সে সেটা আরও একবার প্রমাণ হয়েছে। সো এই ওপেনিং পার্টনারশিপেই কিন্তু আমরা ম্যাচটা জিতে গিয়েছি, সেটা বারো নম্বর ওভারে আমরা ম্যাচটা জিতে গিয়েছি। tanzid তামিম আটান্ন করে অপরাজিত ছিলেন, soumya সরকারও কত ফর্টিজের ঘরে তেতাল্লিশ রানে তিনি অপরাজিত ছিলেন। ফলে এই দুইজনের ওপেনিং পার্টনারশিপেই আমরা ম্যাচটা আসলে জিতে নিয়েছি। এই দুইজনই কিন্তু আবার জিম্বাবুয়ের বিপক্ষে একটা ম্যাচেও কিন্তু তাদের এই ওপেনিংয়ে একশো রানের জুটি ছিল। ফলে liton দাস যে একাদশে এই ম্যাচে খেলানো হলো, তাকে যে একাদশে ঢোকানো হলো, তাকে যে ঠিক এক্স্যাক্টলি কোন পজিশন বিবেচনায় ঢোকানো হলো সেটা আমরা আসলে জানতেই পারলাম না, সেটা আমরা বুঝতেই পারলাম না। তাই কি liton কে কি নাম্বার থ্রি হিসেবে বিবেচনা করা হলো, নাকি হচ্ছে কি মিডল অর্ডারের নাম্বার ফোর হিসেবে বিবেচনা করা হলো, নাকি এখানে জাকের আলী অনিককে বাদ দিয়ে যে liton কে নেওয়া হয়েছে তাকে ওই জাকের আলী অনিকের জায়গায় লেট মিডল অর্ডারের জন্য বিবেচনা করা হলো, সেটা আমরা জানলাম না।
মাঠের Cricket এ হচ্ছে গিয়ে সেই ডমিনেটিং পারফরমেন্সটা বাংলাদেশ দেখা দেখিয়েছে এবং আমাদের দুই ওপেনারই জয়টা নিশ্চিত করেছেন, যেই জয়ের ভিত্তিটা আসলে বোলাররা করে দিয়েছেন। আরও স্পেসিফিক্যালি বললে মুস্তাফিজুর রহমান করে দিয়েছেন। দেখুন, ম্যাচের শুরুটা কিন্তু এরকম ছিল না, বাংলাদেশ টস জিতে আবারও বোলিং নিয়েছে এবং সেই বোলিং নেওয়াটাতে একটু ম্যাচের কি বলা চলে মেরিটের বিষয় তো রয়েছে, ম্যাচ, উইকেট, প্রতিপক্ষ এগুলোর মেরিট তো রয়েছে, একই সঙ্গে একটা ভয়ও কাজ করছিল প্রথম দুইটা ম্যাচে হেরে যাওয়ার কারণে। আবার ফার্স্ট ম্যাচে মানে ফার্স্টে ব্যাটিং করে কি করি, কতটুকু করি, কতটুকু করতে পারি, এটাও হয়তো বা কাজ করছিল। কিন্তু যুক্তরাষ্ট্র তাদের একটা চেঞ্জ ইলেভেন নিয়ে খেলতে নেমেও তারা যেভাবে শুরুটা করেছিল না, সেইটা আসলে একেবারে মানে ভয় ধরিয়ে দেওয়ার মতো শুরু করেছিল। তারা এমন হয়েছে যে tanzid তাম মানে ওই tanzid তামিম তো না, তানজিম সাকিবের এক ওভারে চারটা বাউন্ডারি তাদের ওই যে ওপেনার যুক্তরাষ্ট্রের গাউস তিনি মেরে দিয়েছিলেন, আরেক ওপেনার যিনি জাহাঙ্গীর ছিলেন তিনিও ভালো ব্যাটিং করছিলেন। ফলে এমন একটা সিচুয়েশন দাঁড়িয়েছিল, ফিফথ ওভারে যুক্তরাষ্ট্র তারা বিনা উইকেটে ছেচল্লিশ রানে পৌঁছে যায় এবং সেইখানটাতে ফিফথ ওভারের লাস্ট বলটাতে shakib গাউসকে আউট করে ফার্স্ট ব্রেক থ্রুটা দিলেন। ওই ব্রেক থ্রুর পর যুক্তরাষ্ট্র যেভাবে আসলে ধসে পড়লো সেটাও আসলে অ্যামেজিং। ধরেন হচ্ছে গিয়ে তাদের রান ওই যে ফিফথ ওভারে বিনা উইকেটে ছেচল্লিশ ছিল, তেরো নম্বর ওভারে গিয়ে দেখা গেল তাদের রান ষাট হয়েছে মাত্র, পাঁচটা উইকেট হারিয়েছে। প্রথম উনত্রিশ বলে যেই দলটা কোনো উইকেট না হারিয়ে ছেচল্লিশ রান করেছে, সেই দলটা পরের পঁয়তাল্লিশ বলে মাত্র চোদ্দ রান করেছে পাঁচ পাঁচটা উইকেট হারিয়ে। এবং এই জায়গাটাতে সবাই ব্রিলিয়ান্ট বোলিং আসলে করেছেন। mustafiz তো শুরু থেকেই ব্রিলিয়ান্ট ছিলেন, তানজিম সাকিবও কামব্যাক করেছেন ভালোভাবে। আবার ধরেন হচ্ছে কি ওইখানটাতে shakib তো শুরুতেই মানে ফার্স্ট ব্রেক থ্রুটাই দিয়েছেন, Rishad was fantastic throughout the ইনিংসেই তো তিনি চার ওভারে মানে তিনি মাত্র একটা উইকেট পেলেও রান দিয়েছেন মাত্র সাত আট। ওইখানটাতে mustafiz তো আবার যখন ওই ষাট রানে পাঁচ উইকেট থেকে তারা যখন একটা আবার একটা রিবিল্ডিং প্রসেসে যুক্তরাষ্ট্র যাচ্ছিল, সতেরো ওভার শেষে তাদের রান উননব্বই ছিল ওই পাঁচ উইকেটেই। তারপর mustafiz এসে আবার পুরা টেইলটা ছেড়ে দিয়েছেন। আঠারো নম্বর বিশ নম্বর ওভারে দুই দুই চারটা উইকেট তিনি পেয়ে গেছেন। চার ওভার বোলিং করে ওইখানে দশ রানে ছয় ছয়টা উইকেট mustafiz পেয়েছেন এবং সেইটা বাংলাদেশের টি টোয়েন্টি হিস্ট্রিতে সবচেয়ে ভালো বোলিং ফিগারের রেকর্ডটা mustafiz নিজের করে নিয়েছেন। ফলে যুক্তরাষ্ট্র একশো চার রানেই মাত্র আটকে গেছে, এর চেয়ে বেশি রান করতে পারেনি এবং বাংলাদেশ ওইখান থেকে ম্যাচটা শেষ পর্যন্ত কমফোর্টেবলি জিতে নিয়েছে। আমি যেটা বলছিলাম যে এইভাবেই বাংলাদেশের প্রথম দুইটা ম্যাচ আসলে জেতা উচিত ছিল। এখন turning point কোনটাকে বলবেন? আমি শুরুতেই বলেছি যে না, ওই ইলেভেনে যে যুক্তরাষ্ট্র চারজনকে বাদ দিয়ে প্রথম ইলেভেনে তারা নামিয়েছে ওইটাকে আসলে আর এর মধ্যে নাই বা আনলাম, কিন্তু ম্যাচের অবস্থা যদি আমি বিবেচনা করি তাহলে ওই যে শুরুটা যে দুর্দান্ত হয়েছিল যুক্তরাষ্ট্রের, সেইখান থেকে বাংলাদেশের যে আরও দুর্দান্ত কামব্যাকটা, যুক্তরাষ্ট্রের প্রথম উনত্রিশ বলে বিনা উইকেটে তারা যে ছেচল্লিশ রানে পৌঁছে গেছিল, সেইখান থেকে পরের পঁয়তাল্লিশ বলে বাংলাদেশ যে মাত্র চোদ্দোটা রান দিয়ে পাঁচ পাঁচটা উইকেট তুলে নিয়েছে না, ওইটাই আসলে turning point. ওই জায়গাটা থেকেই ম্যাচটা আর আমরা নিজেদের গ্রিপ থেকে সরে যেতে দেইনি। তো যুক্তরাষ্ট্র একটুখানি রানটা না হয় করেছে, একশোর উপরে রান করেছে, সেইটাই যথেষ্ট। আর আমাদের দুই ওপেনারও ফ্যান্টাস্টিক ব্যাটিং করেছে, এটা আসলে অ্যাডমিট করতেই হবে। এবং টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যদি আমি আগেই বলেছিলাম যে tanzid তামিম তো এক নম্বর ওপেনার এখন, সেইটা তিনি এই ম্যাচে আরও একবার প্রমাণ করেছেন তার ওই ব্যাটিং দিয়ে, ফ্লুয়েন্ট ব্যাটিং দিয়ে, T twenty proper T twenty মেজাজের ব্যাটিংটা দিয়ে। আর soumya সরকারও এইখানটাতে যেহেতু একটা অপরাজিত আর একটা নক তিনি খেলেছেন এবং শুরুতে ওই একটু নড়বড়ে থাকলেও পরে যেহেতু বেশ কিছু কনফিডেন্ট শট খেলেছেন, ওইখানটাতে হচ্ছে গিয়ে ওপেনিং স্লটে ওই tanzid তামিমের সঙ্গে জায়গাটা আপাতত আপাতত এই ম্যাচ শেষে আসলে soumya সরকারই সেই দাবিটা তার জোরালো হয়েছে। যেহেতু liton দাসের ব্যাটিংটায় আমরা আসলে দেখতেই পারিনি যে টিম ম্যানেজমেন্ট তাকে নিয়ে আসলে ভাবনাটা কি, তারও কোনো প্রকাশ দেখিনি। সো সব মিলিয়ে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ওরকম একটা ম্যাচটার বাজে একটা শুরু হওয়ার পর বাংলাদেশ যে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে, ওই যে চোদ্দ রানে পাঁচটা উইকেট তুলে নিয়েছে এবং সেটা পঁয়তাল্লিশ বলের একটা স্প্যানে, সেটাই আমার কাছে বাংলাদেশের এই মুখ রক্ষার মানে আপাতত কিছুটা আর কি মানে সম্মান রক্ষার যে জয়, সেই জয়ের turning point. একমত হবেন না আমার সঙ্গে?